টিটাগড় রেলস্টেশনের কাছে ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতর আহত মহিলা রেলযাত্রী ভর্তি হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় রেলস্টেশন থেকে ট্রেন ছেড়ে শিয়ালদহের দিকে যাওয়ার সময় টিটাগড় ও খড়দহ রেল স্টেশনের মাঝে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হলেন এক মহিলা রেলযাত্রী। তাকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করেন রেল পুলিশের সহযোগিতায়। আহত মহিলার নাম ও পরিচয় জানা যায়নি।
কল্যাণী মাঝেরহাট লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।